হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তো আমরা যাচ্ছি শ্রীনগরে।
আমি তো খুব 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 ভালো আছি। অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো এটা ছিল হচ্ছে আমাদের তেইশে মার্চ ঘুরতে যাওয়ার একটি ভিডিও। তেইশে মার্চ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কাশ্মীর যাত্রার উদ্দেশ্যে। আমরা সবাই হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে।
ট্রেনটা ছাড়লো। হ্যালো, ট্রেন ছেড়েছে? হ্যাঁ,
সুমন একটা খাচ্ছে,
একটা খাস্তা কচুরি দিয়েছে সুন্দর, তার সাথে একটা সসও দিয়েছে, সসের প্যাকেটও দিয়েছে,
চা আসবে পরে তখন, এই যে চায় নিয়ে।
স্যান্ডউইচ দিয়েছে একটা, শনপাপড়ি দিয়েছে একটা, একটা এরকম দিয়েছে।
সন্ধেবেলার আমাদের স্ন্যাক্স চলে এসেছিলো, তো ওগুলো আমাদের খাওয়ার পর তো সেদিনকে আইপিএলের খেলা চলছিল। তো তোমরা সবাই জানো যে এখন আইপিএল চলছে, তাই সবাই মিলে ট্রেনে বসে বসে একটু খেলা দেখছিলাম আর সবাই মিলে খুব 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 আনন্দ করছিলাম। খেলা দেখতে দেখতে যে কীভাবে সময়টা পার হয়ে গেছিলো বুঝতেই পারিনি। তো আবার রাতের ডিনারও চলে এসেছিলো।
খাবার দিয়ে গেছে, এই যে রাতের ডিনার ব্রেকফাস্ট দিয়েছে আমাদের।
আচ্ছা, বলে রাখি যে রাতে ডিনার করার পর আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ খুব টায়ার্ড ছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম।
কি কি দিয়েছে? এরকম ব্রেড, এরকম ম্যাঙ্গো জুস দিয়েছে, আর কি দিয়েছিল জানি, আচ্ছা ব্রেড বাটার দিয়েছে।
তো এটা হচ্ছে আবার তার পরের দিনকে সকালের ভিডিও। আমরা পরের দিনকে সকালবেলা আমাদেরকে ব্রেকফাস্ট দিয়েছিল এগুলো।
খুবই মনোযোগ সহকারে খাচ্ছে শুভেন্দু ব্রেড বাটারটা। আরেকজনকে দেখো, ওয়েক আপ হলো ওরা এখন।
Good morning. ঘুম হয়েছে?
নাক ডেকেছে, আবার ঘুম হয়েছে? হুম ম্যাডাম, আপনি কি চা খাবেন? লিকার চা না দুধ চা?
আমরা নামলাম এখন দিল্লি স্টেশনে, নেমে গেছি। আমরা এখন এখানে একটু খেতে এসেছি। আমাদের ফ্লাইট রয়েছে হচ্ছে সন্ধ্যে ছটার সময়। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে এগারোটা।
বস, ওই তো।
তোমার খিদে পেয়েছে? সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। হুম, ঠিক আছে। এখান থেকে এরকম গাড়ি নিচ্ছি, নিয়ে এবার এয়ারপোর্টে যাব। আমরা এখন এখান থেকে গাড়ি নিলাম, দিল্লি আর দিল্লি এয়ারপোর্ট না সরি, ওই যে ওদের গাড়ি, এই যে আরেকটা গাড়িতে ওরা আছে। তো আমরা এখন দিল্লি স্টেশন থেকে একটা গাড়ি নিলাম। তো এখন আমরা দিল্লি এয়ারপোর্টে যাবো। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, দুপুরবেলা লাঞ্চটা সারলাম, এবার আমরা যাবো। কতক্ষণ লাগবে এখান থেকে এয়ারপোর্ট?
এখান থেকে এয়ারপোর্ট চল্লিশ মিনিটের মতো।
চল্লিশ মিনিট মতো লাগবে। এই যে ওরা আরেকটা আরেকটা ইয়েতে রয়েছে। ওরা এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেছি আমরা, যাচ্ছি এখন।
কি করবো, চুলগুলো গাড়িতে করে এলাম, পুরো একদম পাগলের মতো হয়ে গেছে। ট্রেনে ট্রেনে ফোন করা, চেকিং করে এখন ঢোকাচ্ছে আধার কার্ড দেখে। এখন আমাদের ব্যাগগুলো সব চেক হয়ে গেল, যেগুলো আমাদের সাথে থাকবে সেগুলো। আমরা এখন ওয়ানে যাব, মানে আমাদের থার্টি টু না ইয়ে number, gate gate number, তাই আমরা নিচে যাব।
Thirty two gate number.
লিফটের জন্য ওয়েট করছি। চলে এসছে লিফট, এবার চলে যাব নিচে। আমি
হ্যাঁ নিচে আস।
নিচে যাচ্ছি।
এই নিচে। এবার এইদিকে যাবো, এবার এইদিকে যাবো, ওইদিকে।
ফ্লাইট অনেক দেরি হয়ে গেছে, পাঁচটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, দু ঘন্টা ওয়েট করতে হবে এখানে। একটা জলের বোতল কেনা হলো। বাবা দেখাচ্ছে শুভেন্দু,
ওই এর মা
একশো টাকা দিয়ে জলের বোতল কিনেছে তাই দেখাচ্ছে। কি দুঃখ,
একশো টাকা একটা জলের বোতল।
ভাবা যায়।
বাবা যে আমি কুড়ি টাকা দেওয়ার জন্য আমি কি কি বলি, যে পনেরো টাকা রেল নিন ভালো, বিসলেরি আমার দরকার নেই সেখানে।
একটা ভালো মেসেজের লোক পেয়েছে, এই যে মেসেজ করে দিচ্ছে মাথাটা মোবাইলটাকে।
ধরো
দেখো আমরা এরকম একটা বাসে করে এখন যাব, আমরা এখন যাচ্ছি, পৌঁছে গেছি আমরা।
one two three four five, এই এটা।
দিদিরা বসে গেছে ওদের সিটে। এদি হাই, এই যে বুবাইদা, শুভেন্দু। এই আমার আরেকবার টেক না, আমি তখন চশমা পরেছিলাম।
पैदा हो गई है। अगर आपने सात बुक किया हो।
শুভেন্দু এদিকে এই যে টেবিল খুলে বসে রয়েছে, ওকে খাবার দেবে বলে, কিন্তু ওকে দিচ্ছে না।
ওই।
এই যে দিয়েছে, খুব কি আনন্দ ওর বাবা। আমাদেরকে খাবার দিয়েছে, বিস্কিট দিয়েছে, কুকিজ দিয়েছে, এই যে কুকিজ কুকিজ দিয়েছে, একটা এরকম চানাচুর টাইপের দিয়েছে।
জুস দিয়েছে, জুস দিয়েছে, আর এখানে একটা স্যান্ডউইচ দিয়েছে। কি সুন্দর দৃশ্য।
এগুলো ছবিও নাও মাঝে মাঝে।
কটা জানি প্লেনটা ইয়ে হলো, টেক অফ করলো ছটা দশে না, ছটা দশে টেক অফ করেছিল।
প্লেনটা একটা ছোট দশে,
এখন হচ্ছে বাজে কটা? এখন বাজে হচ্ছে সাতটা দশ।
সাতটা দশ।
আমরা এখন নিচে যাচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো।
বেরাচ্ছি এখন আমরা, ল্যান্ড করে গেছে। কেমন ঠান্ডা মা, কেমন ঠান্ডা?
বহুত ঠান্ডা।
এই এখানে ওই।
এখানে নেমেছি আমরা, তো কোনো মানে নর্মাল এরকম জামা কাপড় পরে এসেছি। খুব খুব ঠান্ডা, মানে নেমেছি, নামার পরে খুব ঠান্ডা, মানে কাঁপছি আমি সত্যি কথা বলতে, দারুণ ঠান্ডা।
এত ঠান্ডা হবে আমরা এক্সপেক্টই করতে পারিনি।
তো এখন সব অবস্থা, সব সোয়েটার পরে নিয়েছি আমরা। এই যে সবাই সোয়েটার পরে নিয়েছি, এই যে সব সোয়েটার পরা হয়ে গেছে।
যে এসেছিল কত সুন্দর সেজে গুজে, সে এখন যাচ্ছে দেখুন। তাকা একটুখানি এদিকে, মা তাকাও।
আসলে না পোস্টপেড সিম ছাড়া চলে না, তো তার জন্য এখানে থেকে সিম কিনতে পাওয়া যায়। এই যে এখান থেকে, এই দোকান থেকে সিম কিনতে পাওয়া যায়, একদম এয়ারপোর্ট, এয়ারপোর্টের বাইরেই, এই যে একদম পেরিয়েই এখানে দোকানটা, এখানে সিম পাওয়া যায় কিনতে। আমাদেরকে এনারা নিতে এসছে, আমরা এয়ারপোর্টের বাইরে এবার যাচ্ছি এনাদের সাথে, এনাদের গাড়িতে করেই আমরা যাব। আমরা সবাই এখন গাড়িতে উঠে গেছি এখান থেকে, এবার আমরা যাব হোটেলে। আমাদের হোটেল এটা, আমরা এই হোটেলে এসেছি, ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া ইন।
তো আমরা চব্বিশ তারিখে আমরা রাতের বেলার মধ্যে হোটেলে পৌঁছে গিয়েছিলাম। তো এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিও কিন্তু এখনও আরও প্রচুর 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 ভিডিও আসবে, তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো দেখতে ঠিক কেমন লাগছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।